অনেকটাই কিন্তু ফাঁকা ছিল। আর এখানে তো ক্যাফে কালচারটা খুবই বেশি, তো দেখতেই পাচ্ছ যে এই যে রাস্তার ধারে যে ক্যাফেগুলো, সেগুলোর আউটসাইডেই বাইরে ওয়েদার ভালো থাকলে সবাই বসা প্রেফার করে। তো এরপরে আরও বেশি ভিড় বাড়বে।
আমি এখন আমি আর অভিজিৎ এখন ট্রাম স্টেশনে অপেক্ষা করছি। এখানে ট্রাম করে বান্ধবীদের বাড়িতে যাবো। ছ মিনিট পরে ট্রাম আসবে। তারপর ওদের বাড়িতে গিয়ে কি কি করছি আজকে সেটা যতটা পারবো শেয়ার করবো। দেখতে থাকো পুরো ব্লগটা।
তারপর ট্রাম চলে এসেছিলো। আর এখানে ট্রামগুলো মানে ইন্ডিয়ায় যেরকম মেট্রো সেরকম, কারণ কলকাতায় আমরা যেরকম ট্রাম দেখি একটু স্লো চলে, একটু অন্যরকম, এটা কিন্তু একদমই না, এটা প্রায় মেট্রোই। তো আমরা ট্রামে করে বন্ধুর বাড়িতে চলে আসলাম। আর ওদের ফ্ল্যাটটাও মানে দুটো রুম আছে, কারণ এখানে আবার যাদের বাচ্চা আছে, যেহেতু ওর যে একটা ছোট্ট কিউট বাচ্চা আছে, তো তাদের হচ্ছে মানে ওয়ান বেডরুম ফ্ল্যাট সরকার থেকে অ্যালট করে না, তো সেখানে টু বেডরুম তোমাকে নিতেই হবে। তো ওদের ফ্ল্যাটটাও এরকম ছিল। অন্য আরেকদিন ওদের ফ্ল্যাটটা তোমাদের ভালো করে দেখাবো। তো যাই হোক, আমরা বেরিয়ে যাচ্ছি আবার।
হ্যাঁ তো আমরা এখন যাচ্ছি, ওর মা বাবা আসছে, তো সবাই মিলে এখন আর একটু কিছু গ্রসারি কেনার আছে, ওখানে যাচ্ছি। তারপরে এসে রাতে রান্না করব, তারপর আনন্দ হবে।
তারপর আমরা আবার গ্রসারি কিনতে চলে এসেছিলাম, কারণ কালকে আইপিএল ম্যাচ দেখতে যাব, সেটার জন্য কিছু কেনাকাটি ছিল। তো আমরা চারজনই, কমন কিছু ছিল ওই জন্য চারজনই, পুচকিটাকে নিয়ে পাঁচজন বেরিয়ে গেছিলাম। তো তারপরে বাড়ি এসে আমার বান্ধবীর হাজব্যান্ড কেক বানাবে, তো সেটা ও বানাচ্ছিল। আর ওদিকে আমি আজকে রাত্রের মেনুটা করব, তো তাই জন্য আমি করছিলাম, বান্ধবী কিছু হেল্প করে দিয়েছিল, আর অভিজিৎ এখানে ভিডিওটা করছিল। আর আমি আজকে ওদের জন্য বানিয়েছিলাম ছানার কোফতা কারি, কারণ ওরা যেহেতু ভেজ, তো নন ভেজ কোনো আইটেম ওরা খায় না। তো এখানে ও কেক বানাচ্ছিল আর আমি ওখানে ওই ছানার বলগুলো প্রিপেয়ার করছিলাম। তো খেতে খুব ভালো হয়েছিল। তোমাদের সাথে অন্য একদিন এই ছানার কোফতা কারিটা রেসিপিটা শেয়ার করব, কারণ আজকের ভিডিওতে অনেক কিছু আছে, তো মনে হলো যে রান্নার ভিডিওটা তোমাদের সাথে মানে প্রপারলি শেয়ার করা হয়নি। দেখতেই পাচ্ছ গ্রেভি রেডি হয়ে গেছে, এটার মধ্যে কিন্তু কাজু পোস্ত সবই ছিল, আর এদিকে ভাজাও হয়ে গেছিলো। তো আমি রান্নাটা মানে পুরোটা কমপ্লিটের পথে এই যে এরকম এসছিলো, আর একটু ফুটিয়ে আমি নামিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি পনির খেতে আমরা খুব ভালোবাসি সবাই, আর ভেজ যারা খায় তারা তো পনির একটা তাদের প্রধান খাদ্য। বাট দুঃখের বিষয় জারাগোজায় পনির পাওয়া যায় না। এখানে অনেক রকম চিজ পাওয়া যায়, বাট পনির নেই। তো তাই জন্য ঘরে ওই ছানা কেটে যেরকম ছানার বল সেটা বানিয়ে দিয়েছিলাম। তারপর আমরা রুটি দিয়ে পরোটা দিয়ে আর ভাত ছিল, ওরা প্রেশার কুকারে ভাত করে, তো সেইটা দিয়ে আমরা ডিনার করে নিয়েছি। আর সেই দিন রাত্রেই আমরা ময়দান দেখেছিলাম, কারণ ময়দানটা দেখিনি। তো আমরা চারজন মিলে পুচকিটা ঘুমিয়ে পড়েছিল, তো আমরা এই মুভি নাইট একটা আর কি করেছিলাম। তো আর কেকটা ওই মাঝখানে খেয়েছিলাম, এইটা হয়েছিল কেকটা। তো পরের দিন যথারীতি সকালে উঠে পুচকিটা, ওরা আমরা এই ঘরে শুয়েছিলাম, তো ও চলে এসছে, ওকে একটু চুল টুল বেঁধে দিয়েছিলাম। তারপর সকালটা ওকে নিয়ে একটু খেলেছি। আমি ওদের সাথে খেলতে খুব ভালোবাসি, মানে বাচ্চাদের সাথে, আর দেখতেও ভালো লাগে। তো ও যাই হোক, ও আপন মনে খেলছিল। অভিজিৎ আর আমি ওর সাথে একটু সময় স্পেন্ড করছিলাম। কারণ কি হয়, মানে মা বাবারা তো সবসময় বাচ্চাদের কেমন লাগলো জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Bye, take care.